জামাইবাবু এসেছিল, জামাইবাবু খেলো দাদার কাছে। আমি নিলাম তেঁতুলের টক। এটা সবজি দিয়ে করেছিলাম বহরমপুরে, হেভি লাগছিল। বলেছিলাম ভালো করে করতে পারিনি। আহা, টকটা হেভি লাগছে। টক দিয়ে চুনো মাছ, চুনো মাছটা শেষ করে দিলাম। মানে চিনি খাচ্ছে এখানে, অনেক দুজনকে খেতে দিয়েছি। দাঁড়া সর। এত দেরি হয়ে যাচ্ছে না, এখনো কাজ বাকি আছে। আজকে দুপুরের জন্য করেছিলাম, খেতে হবে উচ্ছে সেদ্ধ।
উচ্ছে সেদ্ধ খাবো না,
আর এখানে আছে ভেন্ডি আর পেঁপে দিয়ে মুসুর ডাল।
তুই তো খাবো না।
এখানে আছে মাশরুমের তরকারি।
রুটি কোথা থেকে?
তুই রুটি খাবি?
না
তাহলে আবার বকছিস কেন?
না না।
না, খেতে হবে। সবাই সব খাচ্ছে। বাবান মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়েছে, বললে হ্যাঁ খাচ্ছে।
না, মানবই না।
হ্যাঁ মানবি না, খাচ্ছে। মাটন খেয়েছে সেদিনকে?
কে বলে খাইনি? সবাই তো খেয়েছে।
না খায়নি। বেশি বক বক করো না, খাইনি
হ্যাঁ, খাইনি।
তো ওরা এই খাক। চুনো মাছ আছে, খাবি?
না।
নুন দাওনি,
এতে দিয়েছি নুন,
বোঝা যাচ্ছে না।
কিসে?
তাহলে অল্প হয়েছে, খেয়ে দেখি। আরে নুন আছে,
ভাত দিয়ে খেলে বোঝা যাচ্ছে না।
ঠিক আছে। বাবানের জন্য করেছি স্পেশাল টক তেঁতুলের,
হুম।
আমি তেঁতুল খাবো না।
যেটা বাবান খেতে ভালোবাসে। তুই খাস না, তোর মাশরুম আছে।
তো বাবানকে তো মাশরুম দিয়েছে, তাহলে মাশরুমটা আমাকে দাও, মাছ পাবো না।
তো মাশরুম দিয়েছি তো।
তো বাবানকেও তো মাশরুম দিয়েছে।
তুই বাবানের দিকে কম্পেয়ার করিস কেন?
কেন কম্পেয়ার করবো না?
কেন কেন কিসের জন্য?
কেন কম্পেয়ার করবো না?
কি কি কমতি রেখেছি তোর বল? কোন জিনিসটা খাবি তুই এক্সট্রা? কোন জিনিসটা খাবি? মাটন?
না না।
চিকেন? তাহলে কেন প্রত্যেক দিন এরকম করবে না? এটা খাবার জিনিস, এটা এমন না যে খাবার জিনিস না। আজকে ও বুঝতে পারছে বলে ও এত দেরি করে খাচ্ছে। কাজ আছে, অভিজিৎ মনে হয় চলে আসবে, তাহলে বাবানও চলে আসে। তাই চিনি থাকবে তো। কি আর বলো, উচ্ছে সেদ্ধটা পেঁয়াজ দিয়ে মাখিয়ে খেতে হেভি লাগে।
এই করতে পারো, তোমরা এখান থেকে টাটা ম্যাজিক করেও যেতে পারো, পয়সাটা কম লাগবে।
দেখবো, আগে খাই।
আমি যে পান্তা ভাত খেলাম। আমি আগে একটু চুনো মাছ খাই, পারছি না। কত মশাই আগে নিয়ে নিয়েছে। কেমন লাগলো খেতে?
ভালো হয়েছে।
এইটা দিয়ে খেতে ভালো লাগে। বাবা যে এতটা পাঠাবে বুঝতে পারিনি। আর একটা আছে, খয়রা মাছ আছে, পাবদা মাছ আছে। তবে আমার এই মাছটা খেতে খুব ভালো লাগতো। জামাইবাবুও খেয়ে বললো, জামাইবাবুও খেয়ে বললো ভালো হয়েছে। বদ্দিরা খায় কিনা জানি না, আমি অল্পই পাঠালাম। আমার তো হেভি লাগে। আচ্ছা, তাহলে ধনে পাতা দিয়েছে, ধনে পাতা, বেগুনটা একটু কম হয়ে গেছে মাছের তুলনায়। এটা কি মাছ বেশ বলে, বেলে মাছ না গুলি মাছ কি বলে, যাই হোক। বাবা বেছে, পিসি বেছে দিয়েছিল, বাবা ধুয়ে টুয়ে রেখে দিয়েছিল, ওই জন্য তাড়াতাড়ি করতে পারলাম। না তো এই মাছ করতে গেলে দিন কাভার।
বাবারা কবে আসবে?
বাবার রিজার্ভেশনটা কি বলছে দেখে। আমি একটুখানি টক নেব। ওটা না, ওটা না, ওটা ইয়ে।
ওটা কি? এটা মনে পড়ে গেছে তো।
হাট। আমি নিলাম তেঁতুলের টক। এটা সবজি দিয়ে করেছিলাম বহরমপুরে, হেভি লাগছিল। রাঙা আলু, মূলো, ফুলকপি, এই কচু, কচু। টুম্পাদি বলল রাখ। পরের দিন দিদিকে বলেছিলাম, ভালো করে করতে পারিনি। আহা, টকটা হেভি লাগছে। টক দিয়ে চুনো মাছ, চুনো মাছটা শেষ করে দিলাম।
এখানে একটু বাস, আর না, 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 না।
না, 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 আমি টক খাবো না।
তুই রাতে ডাল খেয়ে নিবি তো? এই শীতকাল এলে পরে এরকম মাছ, ছোটো ছোটো বাটা মাছ ঝাল খেতে ভালো লাগে।
তোমাকে যেটা বলছিলাম।
এই মাছগুলো এখানে পাওয়া যায় না।
হ্যাঁ,
গয়না এখন ধরাই যাবে না।
যাক, একটা জায়গায় গিয়ে দাঁড়ায়।
হুম,
মনে হয় জোগাড় দরকার নেই।
ওই ক্যাশ রেখে দাও, তারপর যা হবে দেখা যাবে। অত গয়না ময়না কিনে হেডেক করে লাভ নেই, আর এত খরচ হয়ে গেছে। কি হলো?
একটু দাও।
জায়াবু এসেছিল, জায়াবু খেলো দাদার কাছে, দিয়ে চলে গেল, একটু কাজ আছে বললো, চলে গেল। কাজেই এসেছিলো, বললো যে পরে এসে থাকবো। মিঠু লল্লুকে আনতে পারিনি বলে তাড়াতাড়ি চলে গেল। সত্যি এদের ওপর মায়া বসে গেলে না করুণ অবস্থা হয়ে যায় আমাদের। তো চলুন, চুনো মাছটা হেভি হয়েছে, হেভি। জায়াবু খেয়েছে, জায়াবুকে দিয়েছিলাম। চুনো মাছটা খুব সুন্দর হয়েছে। বড়দিটা খেয়েছে কিনা জানি না। আমরা তো চুনো মাছের লোভে শুধু চুনো মাছ দিয়ে খেয়েছি, ডাল তরকারি থেকে গেছে, শুধু উচ্ছে সেদ্ধ চুনো মাছ। কর্তামশাই বলছে হ্যাঁ এতগুলো মাছ, এতগুলো মাছ, দিয়ে খেতে বসে বলছে দাও। চলুন, দারুণ হয়েছে চুনো মাছ। আর এসব মাছ তো এখানে পাওয়া যায় কিনা আমি জানি না, কর্তামশাই বলে যে আমার চোখে পড়ে না। অনেকগুলো মাছ ছিল, পাঁচ মিশালি মাছ মেশানো ছিল। এই মাছগুলো খাওয়া খুব ভালো। যাই হোক, বাবা যদি আসে বাবাকে বলবো আর একবার আনতে, কিন্তু বাবা তো গাড়িতে আসে না, ওটাই প্রবলেম হয়ে যায়। তবে এখন শীতকাল তো, চলে আসতেও পারে। টাটা।